পুলিশের বাধা অতিক্রম করে আমরা দেখতে পাচ্ছি বিসিএস পরীক্ষার্থী তারা পিএসসি যে ভবন রয়েছে সেই ভবনের ভিতরে প্রবেশ করবেন। আমরা দেখতে পাচ্ছি সেই গেটের সামনে তারা চলে এসছে।
আমাদেরকে অযোগ্য বলছে স্যার, আমাদেরকে অযোগ্য। আমরা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আসছি এখানে।
এর মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দর্শক, আপনারা যেমন দৃশ্য দেখতে পাচ্ছেন, ছেচল্লিশতম লিখিত বিসিএস পরীক্ষার্থী তারা পরীক্ষা পিছানোর দাবিতে পিএসসির যে গেট রয়েছে সেই গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি।
পুলিশের বাধা উপেক্ষা করে পিএসসির গেট ভেঙে ছেচল্লিশতম লিখিত বিসিএস পরীক্ষার্থীরা ভিতরে প্রবেশ করেছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি।